সালার আর্ট এগজিবিশন, শিল্প, সাহিত্য ও ইতিহাসের মেলবন্ধন। মুর্শিদাবাদের সালারে দূরবীন ফাউন্ডেশন, সুফি আর্ট একাডেমি এবং থিঙ্ক ক্রিয়েটারের যৌথ উদ্যোগে রবিবার সালার ক্লাসিক একাডেমি স্কুলে সফলভাবে অনুষ্ঠিত হল সালার আর্ট এগজিবিশন, অর্থাৎ সালার শিল্প প্রদর্শনী। এই বর্ণাঢ্য আয়োজনে স্থানীয় ও অন্যান্য শিল্পীদের আঁকা ছবি এবং সৃজনশীল শিল্পকর্ম প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা, যাদের মধ্যে ছিলেন সাহিত্যিক, কবি এবং আইনজীবী সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের বরেণ্য ব্যক্তিত্বরা, যা এই অনুষ্ঠানটিকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। তবে এই প্রদর্শনীর বিশেষ আকর্ষণ ছিল প্রায় আড়াইশো বছরের পুরনো একটি হাতে লেখা ধর্মগ্রন্থ কোরআন, যা দর্শকদের মুগ্ধ করে এবং ইতিহাসের এক বিরল নিদর্শন দেখার সুযোগ করে দেয়। দিন শেষে উদ্যোক্তাদের পক্ষ থেকে অংশগ্রহণকারী সকল শিল্পীকে তাদের সৃজনশীল কাজের জন্য স্বীকৃতিস্বরূপ শংসাপত্র প্রদান করে পুরস্কৃত করা হয়, যা তাদের ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবে। শিল্প, সাহিত্য, ইতিহাস এবং যোগ্য সম্মান প্রদানের এমন এক অসাধারণ উদ্যোগ সালারের শিল্পী প্রেমী মানুষের কাছে এক চিরস্মরণীয় অভিজ্ঞতা সৃষ্টি করল। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।
আচ্ছা, আমাদের এই এক্সিবিশনটা হয়েছে দূরবীন ফাউন্ডেশন আর থিঙ্ক ক্রিয়েটিভলি এবং সুফিয়া আর্ট একাডেমির পক্ষ থেকে। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে আমাদের আশেপাশে এলাকার মানুষদের যে সুপ্ত যেই ট্যালেন্টগুলো সেগুলো যেন আমরা সবার সামনে তুলে ধরতে পারি, যাতে তারা নিজের ট্যালেন্টটাকে যেন তারা নিজের ভেতরে না রাখে, যেন পুরো মানুষের সাথে তারা সেই ট্যালেন্টগুলো ছড়িয়ে দেয়। এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল।
শুধু কি নিজের নিজেরগুলো তুলে ধরা না মানুষকে আরো
আরো আর্টে আরো আর্টের প্রতি তাদের মানে অ্যাট্রাক্ট করা, যাতে মানুষজন আরো আর্টটাকে বোঝে, আরো হ্যাঁ অনুপ্রাণিত যাতে হয়, এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল।
হয়েছে?
ষাট সত্তর জনের উপরে আমাদের পার্টিসিপেট করেছে। আমরা এতটাও আশা করি যে আমরা প্রথমবার এটা করে যে এতটা সাড়া পাবো।
সালারে বুকের সর্বপ্রথম তো।
হ্যাঁ, সালারের বুকে তো সর্বপ্রথম আমরাই স্টার্ট করলাম।
কিরকম প্রতিক্রিয়া পাচ্ছেন আপনারা?
এখন এখনো পর্যন্ত তো প্রচন্ড ভালো প্রতিক্রিয়া। আমরা এতটাও আশা করিনি যে আমরা এতটা মানুষের কাছ থেকে সাড়া পাবো।
তাদের বিষয়ে আকর্ষণ
আমাদের বিশেষ আকর্ষণীয় এখন যেটা আছে, একজনের আছে দুশো বছরের পুরনো একটা কোরআন শরীফ, যেটা মানে এখানে এলাকাবাসীর মানে একটা মেন অ্যাট্রাকশন। তাছাড়াও প্রত্যেকের কাজই একটা মেন অ্যাট্রাকশন হিসেবেই আছে।
অনেক নতুন নতুন কাজ মানুষ এখানে দেখতে পাবে।
কি বলবেন এলাকার মানুষকে?
এলাকার মানুষকে একটাই কথা বলবো, আপনারা আর্টের প্রতি আরো যুক্ত হন, মানুষের যেই শিল্প ঐতিহ্য এগুলোকে আপনারা ধরে রাখুন, আর বাচ্চা বাচ্চারা যারা আছে তাদেরকে আরো এসব থেকে উদ্বুদ্ধ করুন, তাতে তাদের মাইন্ডটাও অনেক ক্রিয়েটিভ হবে, তারা তাদের জীবনে অনেক উন্নতি করতে পারে। আমার নাম হচ্ছে মোসাম্মদ সুফিয়া সুলতানা, আমি সুফিয়া আর্ট একাডেমির একজন প্রতিষ্ঠাতা।
এটা প্রথমত আমাদের আহ, দূরবীন ফাউন্ডেশন, থিঙ্ক ক্রিয়েটিভলি আর সুফিয়া আর্ট একাডেমি থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আহ, উদ্যোগ নেওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের যা এলাকাবাসী যারা সুপ্ত আর্টিস্ট আছে, যারা নিজের জায়গাটা করার জন্য বিভিন্ন জায়গা পাচ্ছে না, প্ল্যাটফর্ম পাচ্ছে না, সেই জায়গাটার জন্য আমাদের এত বড় উদ্যোগ। তারা আসুক, নিজের ট্যালেন্টকে দেখাক, নিজের আর্টকে প্রদর্শন করুক এবং নিজেকে একটা বড় জায়গায় নিয়ে যাক, আমরা এটাই চাইবো।
আপনি একজন গোল্ড মেডেলিস্ট, আপনার যারা জুনিয়র আছে তাদের জন্য কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
আমার আর্টের উদ্দেশ্য একটাই মন্ত্র, আমি বারবার প্রত্যেকটা স্টুডেন্টকে বলি, জাস্ট পরিশ্রম করো, প্র্যাকটিস করো, তুমি ফল ঠিক পাবে। একটাই মন্ত্র, জাস্ট পরিশ্রম করো আর প্র্যাকটিস করো।
বর্তমান সমাজে যে যুব সমাজ, তাদের এগুলো শেখা এখন প্রয়োজন। তারা দেখছি মোবাইলে বেশি আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে কি বলবেন?
মোবাইলে আসো, হ্যাঁ, মোবাইলকে আমি বলবো মোবাইলকে কাজে লাগান। মোবাইল একটা ভালো ডিভাইস, তো ওটার থেকে অনেক কিছু শেখা যায়, ক্রিয়েটিভ কাজ কর, ওখান থেকে আমরাও করি। তো ওখান থেকে যদি কাজটাকে ভালো করে নিজের ক্রিয়েটিভ মাইন্ডে আনা যায়, যে আর্ট ওয়ার্ক হোক, যে কোনো আর্ট হোক, এখানে শুধু আর্ট না, ফটোগ্রাফিও আছে, বেকিং আছে, সেগুলো আমাদের আর্টের মধ্যে পড়ছে। আহ, সেটাকে ভালো করে যদি সবাই নিজের সুপ্ত ট্যালেন্টটাকে আমাদের কাছে নিয়ে আসতে পারে, তো এটা খুবই ভালো জিনিস।
কিরকম সাড়া পাচ্ছেন?
আমরা এতটা এক্সপেকটেশন রাখিনি, আমাদের জাস্ট একটা ছোট্ট আলোচনা হয়েছিল আমাদের গ্রুপের মধ্যে যে আমরা এরকম একটা সালারের প্রথম আর্ট এক্সিবিশন করলে কেমন হয়, বাট সেটা যে এতটা বড় হবে আর এত দুর্ধর্ষ হবে সারা বাবু ভাবিনি। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আবার একটা এরকম আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করব। এবং আহ, আজকের পরিবেশ, আমেজ, অ্যাম্বিশন খুব সুন্দর।
বলবেন?
আর আমাদের এই এলাকাবাসীকে বলবো যে আসুন, এরকম আরো ভবিষ্যতে হবে, সেখানে নিজের বাচ্চাকে, নিজের বাড়ির যারা ট্যালেন্টেড মানুষ আছে তাদের পাঠান, এখানে দেখান, তাদের নিজের ট্যালেন্টটাকে এখানে প্রদর্শন করুক, এটাই চাইবো। আমার নাম এস টি ইমরান, আমার একাডেমি নাম হচ্ছে থিঙ্ক ক্রিয়েটিভলি, বাড়ি শালিন্দা।
গোল্ড মেডেলিস্ট পেয়েছেন, কিসের উপরে পেয়েছেন?
আমি দু হাজার তেইশে আমার অল ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ আমার পরীক্ষা হয়েছিল, যেটা আমাদের প্রতি বছর হয়, সেখান থেকে আমি মেডেলিস্ট হয়েছি। এবছরও আমি সিলেক্টেড হয়েছি, সেটা এখানে বলে দেওয়াই ভালো। এবছরও আমার ডিসেম্বরে পরীক্ষা আছে, দেখি যদি ভগবানের দোয়ায় আবার যদি এই বছর ভালো ফল করতে পারি, অবশ্যই হয়।
আমাদের আহ, বেশিরভাগটাই হচ্ছে ক্যালিগ্রাফির ওপর, যেহেতু আমাদের ফ্যামিলির একটা হিস্টোরিক্যাল মানে আর কি অ্যাসেট আছে। আমার দাদুর দাদু, মানে উনি একজন মৌলবী ছিলেন, মৌলবী আহসানে আলী মওলা। তো উনি প্রায় দুশো থেকে আড়াইশো, মানে আরো বেশি হতে পারে, এক্স্যাক্টলি আমার টাইমটা মানে ইয়ারটা আমার মনে নেই। তো উনি আর কি ক্যালিগ্রাফি স্টার্ট করেছেন ফার্স্ট।
উনি একটা নিজের হাতে কোরআন শরীফ লিখে দিয়ে গেছেন, যেটা আমাদের ফ্যামিলির একটা হিস্টোরি বলতে গেলে, মানে অ্যাসেট বলতে গেলে। তো সেখান থেকে আমার বোন, মানে আমি করতাম আগে, বাট আমার এখন করা হয় না। তো আমার বোন এখন মানে ওনার দেখে আর কি করতে স্টার্ট করে। তো উনি ওই আর কি সমস্ত ক্যালিগ্রাফির ওপর সমস্ত জিনিসপত্র আর কি নিয়ে এসছে।
এই যে আপনার পবিত্র কোরআন, যেটা ইসলামের মূল ধর্মগ্রন্থ, আহ, আপনার আহ, কেন মনে হচ্ছে যেটা আড়াইশো বছরে?
মানে যিনি লিখেছেন উনি আমার দাদুর দাদু হচ্ছে, দাদুর দাদু হচ্ছে।
দাদু দাদু মানে আপনারা পরম্পরায় এটা দেখে আসছেন, কিভাবে সংরক্ষিত করে রেখেছেন এত যত্ন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার দাদু যিনি ছিলেন উনিও একজন আমলদার, মানে আমলদারি মানুষ ছিলেন। তো উনি ফার্স্টে সংরক্ষণ করেছিলেন, তারপরে ওনার পরে জেনারেশন ছিল, মানে আমার বাবারা, তারপর থেকে একটুখানি গাফিলতির কারণে হয়তো একটু জিনিসটা নষ্ট হয়ে গেছে। তারপর যখন আমাদের হাতে পড়লো তখন আমরা দেখলাম যে না, জিনিসটা ভীষণই সুন্দর, আমাদের আমাদের ফ্যামিলির একটা অ্যাসেট। তো সেই জন্য আমরা তারপরে আর কি সংরক্ষণ করার চেষ্টায় আছি, জানি না পরে করতে পারবো কি না, অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো দেখি এখন।
এই যে সালার প্রদর্শনী বা শিল্প প্রদর্শনী অনুষ্ঠানে আজকে আপনি এই কোরআন শরীফ আহ, প্রত্যেককে দেখাতে পারছেন, কতটা আপনাকে আনন্দ মনে হচ্ছে?
ভীষণ ভালো, ভীষণ প্রাউড ফিল করছি। মানে একটা যে এত বড় একটা আড়াইশো বছরের বেশি আর কি একটা কোরআন শরীফ যে আমাদের ফ্যামিলি যে আছে, সেটা আমি আর কি মানুষজনকে দেখাতে পারছি, মিডিয়ার সামনে দেখাতে পারছি, সেটা ভীষণ প্রাউড ফিল।
আজকে, আহ, যদি এটা ধরুন আমরা সংরক্ষণ করতে আগামী দিনে পারবো কিনা, আপনি একটা সংশয় প্রকাশ করবেন। যদি সরকারের পক্ষ থেকে কোনো মিউজিয়াম বা কোনো লাইব্রেরিতে যদি আপনার কাছ থেকে নিতে চায়, আপনি যাতে রাজি হবেন?
সেটা তো আমার বাড়ির গার্জেনকে জিজ্ঞাসা করতে হবে, আমি তো সেটা বলতে পারবো না, সেটা আমার বাড়ি বাড়ির গার্জেনকে জিজ্ঞাসা।
কি না আবার?
আমার নাম হচ্ছে তানিয়া সিদ্দিকী।
মানে কোরআন শরীফ।
আমরা দূরবীন ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন রকম ক্রিয়েটিভ চিন্তাভাবনা ব্যবহার করার চেষ্টা করি। তো এবার আমরা ঠিক করলাম যে সালারে কখনো আর্ট এক্সিবিশন হয় না। তো আমাদের দুখানা টিম আছে, সুপি আর্ট একাডেমি এবং থিঙ্ক ক্রিয়েটিভলি। এই দুটো টিমের সাথে দূরবীন ফাউন্ডেশন একসাথে যুক্ত হয়ে আমরা একটা ঠিক করলাম যে এক্সিবিশন করব। কারণ সালারে বিভিন্ন স্কুল হয়তো সায়েন্স এক্সিবিশন করে থাকে, কিন্তু কখনো আর্ট এক্সিবিশন বড়ভাবে করা হয়নি। তো এই ভাবনা চিন্তা নিয়ে আমাদের এই কাজটা আজকে শুরু। সত্যি বলতে কি আমরা ভাবতে পারিনি এরকম সাড়া পাবো। প্রায় সত্তর জনের উপর মানুষ এসেছেন, শিল্পীরা এখানে নাম লিখেছেন, আরো অনেকে চাইছিলেন নাম দিতে, কিন্তু আমরা পারলাম না জায়গা দিতে, কারণ পুরো এত বড় একটা হল ঘর, সেখানে কয়েকশো ছবি বা হাজারের উপর ছবি অলরেডি লাগানো হয়ে গেছে। বিভিন্ন জনের আঁকা ছবি, তারপরে হ্যান্ডক্রাফট, বিভিন্ন খাদ্য শিল্প, মানে এত সুন্দর সুন্দর জিনিস এখানে আমরা নিয়ে এসেছি, যেটা আগে কখনো কোনো এক্সিবিশনে মানে সালার এলাকায় দেখা যায়নি। আড়াইশো বছরের পুরনো একটা কোরআন শরীফ এখানে প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে। সালার এলাকার বিভিন্ন ধরনের পত্রিকা, যেমন দূরবীন পত্রিকা, নবভুবন পত্রিকা, এই পত্রিকাগুলি পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন রাজ্যের লেখক, বিভিন্ন দেশের লেখকদের নিয়ে এই পত্রিকাগুলি বের হয়, সেগুলো আমরা প্রদর্শনী হিসাবে রেখেছি। আরো বহু কিছু আপনারা দেখতে পাবেন। ফটোগ্রাফিকেও আমরা শিল্প হিসাবে মনে করি, মেহেদি শিল্প হিসাবে মনে করি, খাদ্য শিল্প হিসেবে মনে করি, তাদেরকে নিয়ে এসেছি। যারা আবৃত্তি শিল্পী তারা কবিতা পাঠ করছেন। সালারের বিশিষ্ট বিভিন্ন সাহিত্যিকরা এসেছেন, আরো অনেকে আমাদের মধ্যে এসেছেন।
তারা অংশগ্রহণ যারা কি শুধু আপনার সালার এলাকার মধ্যেই সীমাবদ্ধ না বাইরে থেকে?
না, সালার সালার, ভরতপুর, বোলপুর, বেলডাঙ্গা এইসব জায়গা থেকেও শিল্পীরা এসেছেন, এখানে পার্টিসিপেট করেছেন। তাদের প্রত্যেকের জন্য আমরা রেখেছি উপহার, সার্টিফিকেটের ব্যবস্থা। আমরা চেষ্টা করব এরকম সাড়া পাওয়ার পর তো অবশ্যই আমাদের এইরকম উদ্যোগ নেওয়া উচিত। এরকম সাড়া যখন পাচ্ছি চেষ্টা করব অবশ্যই আমরা প্রতি বছর। এবার আপনাদের সালারের বা এইসব এলাকার মানুষদের যদি সহযোগিতা পাই, আমরা প্রতি বছর এটা চালিয়ে যাব। আমার নাম হচ্ছে প্রিন্স খন্দেকার, আমাদের দূরবীন ফাউন্ডেশনের আমি প্রেসিডেন্ট। আমাদের এই দূরবীন ফাউন্ডেশন একটু বলে নিই, আমরা বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত। সোশ্যাল ওয়ার্ক, যেমন যে কোনো মানুষের যদি রক্তের প্রয়োজন হয় আমরা সেই রক্তের ব্যবস্থা করে দিই। জল অপচয়ের বিরুদ্ধে আমরা প্রচার করি। এছাড়া বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা, শিল্প চর্চাতে আমরা সহযোগিতা করি।